বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের চলমান পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ও উস্কানিমূলক প্রচারণা ঠেকাতে সহায়তা করেনি ফেসবুক। বিটিআরসির পক্ষ থেকে দফায় দফায় ফেসবুক, টিকটক, ইউটিউবকে নির্দেশনা দেওয়া হলেও সহিংসতামূলক কন্টেন্ট ব্লক করেনি এসব সামাজিক যোগাযোগ মাধ্যম। এ ব্যাপারে তাই সরকার এবার হার্ডলাইনে যেতে চাইছে। ফেসবুক, টিকটককে তলব করে বিভিন্ন বিষয়ে জানতে চাইবে বাংলাদেশ। বিস্তারিত দেখুন ইমতিয়াজ আলমের রিপোর্টে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশের চলমান পরিস্থিতিতে নিজেদের প্ল্যাটফর্মে গুজব, অপপ্রচার, উস্কানি ও সহিংসতামূলক প্রচার প্রচারণা ঠেকাতে কী ধরনের ব্যবস্থা নিয়েছে ফেসবুক ও টিকটক কর্তৃপক্ষ তা জানতে চাইবে বিটিআরসি। তারা জবাব না দিলে অথবা সেটি সন্তোষজনক না হলে কঠোর ব্যবস্থা নেবে বিটিআরসি। বিটিআরসি সংশ্লিষ্ট দুটি উইংয়ের দুজন পরিচালক গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন।